বিরতির পর স্বাগত। ভারতবর্ষের সম্পূর্ণ নাম সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র ভারত। ভারতের সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয় 1950 সালের 26শে জানুয়ারি তারিখে। ভারত শাসনের জন্য 1935 সালে ভারত সরকার আইনের পরিবর্তে ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ায় ঘটনাকে স্মরণ করে রাখা হয়। তারপর প্রত্যেক বছর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেল Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে প্রজাতন্ত্র দিবস। জাতীয় পতাকা উত্তোলন করেছেন মেয়র দীপক মজুমদার। জাতীয় পতাকা উত্তোলনের পর মেয়র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলছেন শুনুন।
৭৫তম প্রজাতন্ত্র দিবস, যেটাকে আমরা গণতন্ত্র দিবস বলি বা সংবিধান দিবস, সেই উপলক্ষে Agartala পৌরবাসীর সঙ্গে সঙ্গে সমস্ত রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এটা একটা অমৃত মহোৎসবকালে আমাদের প্রজাতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ আমি বলবো আমাদের দেশের জন্য। 1950 সালে যখন সংবিধান রচিত হয়, উদ্দেশ্য হচ্ছে ভারতীয় জনগণের প্রত্যেকটি মৌলিক অধিকার যাতে রক্ষিত হয়, সুরক্ষিত থাকে এবং যাতে প্রয়োগ হয়। সেভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2014 সাল থেকে আমি বলবো সত্যিকারের সংবিধানে যা বর্ণিত অধিকার দেওয়া হয়েছিল জনগণের জন্য বা রক্ষা করার কথা বলা হয়, সেগুলো কিন্তু প্রকৃত অর্থে রক্ষা হচ্ছে। এবং নতুনভাবে আমরা বিকশিত ভারত 2047-কে সামনে রেখে নতুন ভারত গড়ার পরিকল্পনা নিয়েছি। আমাদের রাজ্যেও এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমাদের দেশে এক ভারত শ্রেষ্ঠ ভারত যে চিন্তা ভাবনা, আমি বলবো প্রজাতন্ত্র দিবসে প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব কর্তব্য হচ্ছে দেশের অখণ্ডতা, দেশের সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক ব্যবস্থাপনা মজবুত রাখার ক্ষেত্রে সরকারের পাশে থেকে কাজ করা।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। আজ Agartala পৌর নিগমের মূল কার্যালয়ে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়েছে, যেখানে মেয়র সহ অন্যান্যরা কিন্তু উপস্থিত ছিলেন। প্রথমেই তিনি গোটা রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন, তারপর প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য তুলে ধরেছেন। এছাড়া তিনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার ডাক দিয়েছেন। তিনি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার তাৎপর্য তুলে ধরেছেন। তিনি সাধারণ মানুষকে এই কাজে এগিয়ে আসার জন্য বলছেন। মূলত আজ দেখা গেছে রাজ্যের বিভিন্ন জায়গায় যখন পতাকা উত্তোলন করা হয়, তারপর একে একে প্রত্যেকেই তাদের মতো করে ভাষণ দেন, কিন্তু সেখানে উল্লেখযোগ্য বিষয়টি উঠে আসে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার বক্তব্যটি। রাজ্যে বিভিন্ন জায়গায় আজ যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে প্রজাতন্ত্র দিবস। আজ দেখা গেল Agartala পুর নিগমের প্রধান কার্যালয়ে পালন করা হয়েছে এই দিনটি। মেয়রের উপস্থিতিতেই আজকের এই প্রজাতন্ত্র দিবস উদযাপন বলেই জানাচ্ছেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।